নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি বিকালের টিফিনের খাবার রেসিপি। দেখুন কী বানাই। আমি এখানে এক কাপ মেপে ময়দা নিয়েছি, আবার সেই কাপ মেপে এই দেখুন এই চায়ের কাপ, এই চায়ের কাপ মেপে আমি ময়দা নিয়েছি এক কাপ। এবার সেই কাপ মেপে আমি এক কাপ সুজি নিলাম। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, আর দেবো সামান্য একটু খাবার সোডা। দিয়ে এবার ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আর এতে দেবো আমি এক চামচ তেল। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে এবার একটা জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা রুটি করার মতো ডো বানাতে হবে, যাতে সেটা খুব শক্ত যাতে না হয়, এবার খুব নরম যাতে না হয়ে যায়, সেরকম একটা ডো বানাতে হবে। বন্ধুরা দেখুন, আমি এটাকে একটা মেখে নিয়েছি, ভালো করে ডো করে নিলাম। এবার না হচ্ছে খুব নরম, না হচ্ছে খুব শক্ত। এবার এর উপরে আমি অল্প একটু তেল দিয়ে উপরটা ই করে এবার এটা রেস্টে রেখে দেবো। এটা রেস্ট হতে থাকুক, সেই ফাঁকে আমি একটা পুর বানাবো। বন্ধুরা দেখুন, আমি পুরটা বানানোর জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক। বন্ধুরা দেখুন, আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে অল্প করে জিরে ফোড়ন দেব। এবার জিরে ফোড়নটা হয়ে গেলে আমি ছোট্ট একটা পেঁয়াজ কুচি সেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা হালকা লাল করে একটু ভেজে নিতে হবে।
এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি জিরি জিরি করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা যাতে তাড়াতাড়ি মজে যায় সেই জন্য আমি স্বাদ অনুপাতে লবণ দিয়ে দিলাম। আর দেবো এখানে একটা ছোট্ট একটা গাজর কুচি সেটা, আর একটা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের যার যার মতো দেবেন। আর দেবো এখানে এক চামচ, হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। আর দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। আর দেবো হাফ চামচ আদা বাটা। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
হুম।
বন্ধুরা, এবার এই মশ এই ভাজার মধ্যে অনেক অনেকটা নরম হয়ে এসেছে ভাজার মধ্যে। এবার আমি এখানে আমার জিরে, ধনে এবং শুকনো লঙ্কা একটু গুঁড়ো করা আছে, সেখান থেকে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। আর দিলাম এখানে একটু গরম মশলার গুঁড়ো। আর দেবো এখানে একটু চাট মশলা, হাফ চামচের মতো চাট মশলা। এবার ভালো করে এটাকে আবার একটু মশলার সাথে মিশিয়ে নেব।
হুম, হয়ে গেছে। হয়েছে।
আর দেবো এটার মধ্যে একটু টমেটো সস।
এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেবো। বন্ধুরা দেখুন, আবার দশ মিনিট পরে পুরটাকে ঠান্ডা করে ফিরে এসেছি এবং ততক্ষণে দেখুন এইটা ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এটাকে একটুখানি করে মেখে নেব। মেখে নিয়ে এবার এইখান থেকে আমি ছোট ছোট করে এক একটা ডো তৈরি করে নেব।
হুম, বড় হয়ে গেছে,
বন্ধুরা আমি একটা গোলা নিলাম। এবার একটু এখানটা তেল নিয়েছি, তেলের সাথে একটু ই করে এবার এটাকে আমি আস্তে আস্তে করে একটু বেলে নেব। এটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু বুঝে শুনে করতে হবে। এবার এটার মাঝখানটায় আমি যে পুরটা করেছি সেই পুরটা এবার আমি এখানটা দিয়ে দেবো। পুরটা দিয়ে দিলাম। এইবার আস্তে আস্তে সব দিক থেকে নিয়ে এটা ভালো করে মুড়ে দিতে হবে। এবার হাত দিয়ে এরকম চেপে এটাকে রেডি করে নিতে হবে।
ফেটে গেছে।
একটু তো হবে। বন্ধুরা এই দেখুন, আমি একটা রেডি করে নিয়েছি। এইভাবে আমি বাকিগুলো রেডি করে নেব।
একটা দেখিয়ে দাও।
আর একটা নিলাম, আর একটাও আমি এইভাবে
আর বড় করো না, ফেটে যাবে না।
আবারও একটা রেডি করলাম, করে আবারও এক চামচের মতো পুর দিলাম। এবার এটাকে ভালো করে মুড়ে নিতে হবে। আবারও একটা আমার রেডি হয়ে গেল। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সব রেডি করে নিয়েছি। এবার আমি তেলও এদিকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি তেলটা খুব গরম করা যাবে না, অল্প গরম হতেই এগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে, তাহলে এগুলো খাস্তা হবে। এগুলো এবার উল্টে পাল্টে পরে লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে এবার আর এক পিঠ দিতে হবে।
একেবারে লিট্টির ভাই পিট্টি। সুজি দিয়েছে দেখেই বোঝা যাচ্ছে।
বন্ধুরা, আমি এই নাস্তাটার নাম দিয়েছি সুজির খাস্তা কচুরি।
এইটুকুনি করতে যেয়ে কালো মানুষ পুরো ভূত হয়ে গেছে। ওই জন্য কালোকে বিয়ে দিতে হবে, করতে ফর্সাদের। আবার
এই তো বলুন বন্ধুরা, আমার এই সুজির খাস্তা কচুরিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায় এবং আপনারা সবাই মিলে আমার সাথে সহযোগিতা করুন। আর বন্ধুরা, আমার খা ইউটিউবেতে খাওয়ার সিন দেখাতে পারি না, কিন্তু আমার খাওয়ার রেসিপিটা দেখাই আমি ফেসবুকে শোভন বণিক নামে, সেইখানটা আপনারা একটু দেখে নিতে পারেন। আর বন্ধুরা, আমি যেভাবে এইটা রেসিপিটা করলাম, খাস্তা সুজি সুজি ময়দা দিয়ে আলুর পুর ভরা খাস্তা কচুরি, দেখুন আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব এগুলো। এটা একবার আপনারা
তেল করছে কেন?
করে সন্ধ্যাবেলায় খেতে পারেন, বাচ্চা বড় সবারই ভালো লাগবে। এবার আমি এগুলো এক এক করে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি আর আর তিনটেও আমি ভেজে নেব। বন্ধুরা, আবারও বলছি, একবার আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, তাহলে বুঝবেন সন্ধ্যাবেলায় আপনার খুব খাস্তা হয়েছে, এটা খেতে খুব ভালো লাগবে। যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। নমস্কার বন্ধুরা।